মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আবার কিছু কিছু বিষয় আছে যে আমরা বৈধ পন্থায় অর্থ উপার্জন করতে পারবো। যেমন দেখুন, সমুদ্রের মধ্যে যেগুলো মাছ থাকে, নদীর মধ্যে যেগুলো মাছ থাকে, তো এটা ইসলামী শরিয়া হিসেবে যদি কেউ মাছ ধরে ফেলে, সেখান থেকে পানি নিয়ে আসে, এগুলো মুবাহ, সেই মালিক হয়ে যাবে। কিন্তু রাষ্ট্রের আইন থাকে যে অমুক লাইসেন্স করতে হবে, তখন নদী থেকে মাছ ধরতে পারবে, এটা আলাদা। কিন্তু সমুদ্রের এমনিতে ইসলামী শরিয়ার মধ্যে যদি কেউ সমুদ্র থেকে মাছ নেয় বা মাছ শিকার করে, তাহলে সে সেটার মালিক হয়ে যায়। যদি পানি বের করে ফেলে, মালিক হয়ে যায়। তারপর আবার জঙ্গল থাকে, জঙ্গলের মধ্যে অনেকগুলো আবার সরকার রাষ্ট্রের পক্ষ থেকে নিষেধ থাকে বৃক্ষ কাটা, কিন্তু যদি এমন বৃক্ষ যেগুলো সরকারের পক্ষ থেকে নিষেধ নেই, যেমন কাটা জাতীয় কিছু উদ্ভিদ আছে, ওগুলো কেটে নিচ্ছে, সরকার নিষেধ করছে না, তাহলে সেটা বৈধ হয়ে যাবে, আপনি সেটার মালিক হয়ে যাবেন। জঙ্গলের মধ্যে আবার কিছু কিছু ঘাস থাকে, তো ঘাস কাটতে নিষেধ করা হয় না, ঘাস কেটে পশুকে খাওয়াতে পারেন, এটার মালিক আপনি হয়ে যাবেন। আবার যেমন অনেক সময় যখন যুদ্ধ হয়, তো বিধর্মীদের সাথে যখন যুদ্ধ হচ্ছে, যে গনিমতের মাল অর্জিত হয়, তো গনিমতের মাল এটা বৈধ। তারপর আপনি জায়েজ এগ্রিমেন্টের মাধ্যমে ব্যবসা করছেন, জায়েজ এগ্রিমেন্টের মাধ্যমে একজনের কাছে মাল কিনলেন, আরেকজনের কাছে বিক্রি করে দিলেন লাভ নিয়ে, তো এটা আপনার জন্য বৈধ। তারপর পার্টনারশিপের মাধ্যমে ব্যবসা করা যায়, আপনার এক লক্ষ টাকা, আরেকজনের এক লক্ষ টাকা, দু লক্ষ দু লক্ষ টাকা দিয়ে ব্যবসা শুরু করলেন, আর ফিফটি ফিফটি পার্সেন্ট এভাবে ব্যবসা করা যায় বৈধ পন্থায়। তার তারপর একটা হচ্ছে মুদারিবাত। মুদারিবাত কাকে বলে? যে একজনের অর্থ আর আরেকজনের পরিশ্রম, আর ফোরটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট বা ফিফটি ফিফটি পার্সেন্ট আপনারা ভাগ করে নিলেন এগ্রিমেন্টের মাধ্যমে, টাকা যেটা লাভ হবে নিতে পারেন। আর একটা বৈধ পন্থা হচ্ছে গিফট। অনেক সময় আমরা মানুষকে গিফট করে দিই, কাউকে যদি কেউ অর্থ গিফট করে দিয়েছে, কোনো জিনিস গিফট করে দিয়েছে, জমি গিফট করে দিয়েছে, তো গিফটের মাধ্যমে এটা হচ্ছে এহসান করা মানুষকে, তো গিফটের মাধ্যমে মানুষ মালিক হয়ে যায়। আবার অনেক সময় না চাইতেও মানুষ মালিক হতে পারে, যেমন কারো পেটে এখন সন্তান আছে আর তার বাবা মারা গিয়েছে, তো মারা যাওয়ার পর এখন যে সন্তান ভূমিষ্ঠ হবে, তো সন্তান তার ওয়ারিস হয়ে যাবে, তো পিতার সম্পদ সম্পত্তিতে সন্তান হকদার হয়ে যাবে, এটাও একটা বৈধ পন্থা। তারপর কেউ মারা যাচ্ছে, মারা যাওয়ার সময় সে ওসিয়ত করে যাচ্ছে যে আমার এত এত টাকা অমুককে দিয়ে দিতে, অমুক মাদ্রাসার জন্য দিয়ে দিতে, বা অমুক মসজিদের জন্য ওয়াকফ করে দিতে, বা অমুককে এত দিয়ে দিতে, তো এটাও একটা বৈধ পন্থা, ওসিয়তের মাধ্যমে যে মাল আসে।